ঈদকে কেন্দ্র করে জমজমাট এক বাজারে পরিণত হয়েছে নরসিংদী কালীবাজার। আগামী ঈদ উল ফিতরকে কেন্দ্র করে এখানে এখনই জমে উঠেছে ঈদের বাজার। পা ফালানোর জায়গা নেই এই কালীবাজারে। অসংখ্য মানুষের সমাগম এই বাজারে। নিত্য নতুন ডিজাইনের শাড়ি, থ্রি পিস, লেহেঙ্গা থেকে শুরু করে তৈরি পোশাকের এক বিশাল সমাহার এই নরসিংদীর কালীবাজার। আর আমরা এখন যেখানে আছি এটা হলো জুতাপট্টি। এখানে কিন্তু নিত্য নতুন অনেক জুতা এই বাজারে ওঠে, সেগুলো ক্রয় করার জন্যই অধিকাংশ মানুষ এখানে ছুটে এসেছেন তাদের ঈদকে রাঙিয়ে নিতে, তৈরি পোশাক ক্রয় করতে এবং তাদের ঈদের কেনাকাটার শপিং করার জন্য এখানে ছুটে আসছেন। বিভিন্ন ধরনের হকার্স রাস্তার আশেপাশে বসেছে, তারা সেগুলোর ভিতরে বেশিরভাগই ছিল বিভিন্ন কসমেটিক্স আইটেম, হাতে দেওয়া মেহেদি সহ অসংখ্য অনেক কিছু নিয়েই কিন্তু এখানে বসে আছেন হকার্স। নরসিংদী কালীবাজারে পা ফালানোর জায়গাটা পর্যন্ত নেই, এত পরিমাণ মানুষ এখানে সমাগম হয়েছেন, হেঁটে যাওয়া দুরূহ হয়ে পড়েছে। এখানে কেনাকাটা করতে আসা অধিকাংশ ক্রেতা এবং বিক্রেতাদের মাঝে সকলের মুখেই প্রাপ্তির হাসি, কারণ তাদের বেচা কেনাটা খুবই ভালো হচ্ছে এবং যারা ক্রয় করতেছেন তারাও বাড়তি দাম গুনতেছেন। এই ঈদকে কেন্দ্র করে অনেক কিছুর দামই কিন্তু বেড়েছে, কারণ যারা ব্যবসায়িক তারা এই দিনটার জন্যই ওয়েট করে থাকেন। বছরে দুইটা ঈদের সময় তারা কিন্তু মোটা অ্যামাউন্টের একটা সেল করে থাকেন। তবে পুরোদস্তুমে জমে উঠেছে ঈদের কেনাকাটা। আরও কিছুদিন পরে আরও বেশি জমে উঠবে। এখনও কারা ঈদের কেনাকাটা করেন নাই অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর যারা ঈদের কেনাকাটা করেছেন, কি ক্রয় করেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ।